আবার বলো।
1, 2, 3, 5।
1, 2, 3, 4, 5।
1, 2, 3, 4, 5।
আবার।
1, 2, 3, 5।
4 বলো না কেন? 4 বলতে হবে তো।
4।
5।
4, 5।
আবার বলো।
4, 5।
একে থেকে বলো আবার।
1, 2,
3,
3, 4, 5।
4, 5। কান্দাছিস কেন? পড়ালেখায় কি কষ্ট লাগে? টিভি দেখতে কষ্ট লাগে না? হ্যাঁ, পড়া অনেক কষ্ট। কোনটা বেশি ভাল লাগে? পড়া ভাল লাগে না টিভি দেখতে ভাল লাগে? কোনটা ভাল লাগে বলো? কোনটা ভাল লাগে? পড়তে ভাল লাগে না টিভি দেখতে ভাল লাগে? কোনটা ভাল লাগে? টিভি না পড়া?
পড়া।
কি মনের দুঃখে বললি? মনের দুঃখে পড়া ভাল লাগে না? পড়া ভাল লাগে না? মনের কষ্টে মন থেকে পড়স না? স্কুলে পড়বি না? তো পড়াশোনা না করলে কি স্কুলে ভর্তি নিবে? তো কি মন দিয়া পড়তে হবে? পড়তে হবে না? তো মন দিয়া কি টিভি দেখতে হবে? ও, মন দিয়া টিভি দেখতে হবে। টিভি দেখতে খারাপ লাগে না? কষ্ট লাগে না? আরেকজন তো ওই রুমে গান দেখতেছে, মনটা ওই দিকেই থাকে।